কি বলেছে?
যে আমার মা বকে আমার টিফিন খাবো।
গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দীর্ঘদিন ছুটি হওয়ার পরে এবার স্কুল খুলে গেল। প্রায় এক মাস ছুটি ছিল, ছুটির পরে স্কুল খুলে গেছে। এবার ভোর ভোর ওঠা একটা মায়েদের চাপ, রেডি করা, এই যে চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি, এবার খাবারটা খাইয়ে দেবো। দিয়ে এবার স্কুল পাঠিয়ে দিয়েছে মাম্মাকে, আমি একটু বাইরের দিকে গেছিলাম, তারপরে ঘরে এসে এবার ব্রেকফাস্টটা করে নেব। সকালের খাবারে এই যে খাচ্ছি পাউরুটি আর এ চা খাচ্ছিলাম মধু দিয়ে। তারপরে ছাদে চলে গেলাম একটু ঝাড়ু দিতে। ছাদটা এমনিতে গাছ পাতা টাতা পড়ে না, সাইডে কোনো গাছ নেই, তাও ঝাড়ুটা দিয়ে দিলাম। তারপর নিচটা এসে ঝাড়ু দিয়ে তারপরে ঘরের কাজগুলো করে নেব। এই যে সামনের এই ফুল গাছটায় কত ফুল হয়েছে দেখুন, একটা জায়গাও ফাঁকা নেই। আর ফুল গাছটা খুব সুন্দর লাগে। আর পার ডে আমি গাছগুলোতে জল দিয়ে যে জল দিয়েছি। এই যে এখানে হচ্ছে মানি প্ল্যান্টটা, এই গাছটা অনেক বড় ছিল, তারপরে এই যে সিমেন্টের গাছ হয়েছিল সামনে, তারপরে সিমেন্ট যে পড়েছিল তারপর থেকে গাছটা আর বড় হচ্ছে না। এই কুশিয়ে ছোট ছোট হয়েছে, এবার বড় হয় কি না। তারপর ছাদে চলে গেলাম কাপড়গুলো নিয়ে মিলতে, কাপড় কেচে টেচে। তারপরে নিচে এসে ঘরটা মুছে নেব। রাস্তার দিকের ঘরগুলো পার ডেই ঘর মুছতে হয়, ঘর না মুছলে একদিনও যদি না ঘর মুছি পুরো ধুলায় বন হয়ে যাবে, এত ধুলা। প্রত্যেক দিনই ঘর মুছতে হয়। ঘরটা মুছার পরে এবার বারান্দাটা মুছে নেব।
ঘর মোছার পরে বাইরে চলে এলাম একটু। মামা সাইকেলটা মাঝে মাঝে তো বের করা হয় আর মাঝে মাঝে বের করা হয় না, পুরো চটচটে তেল চিটচিটে এ হয়ে যাচ্ছিলো, ওই জন্য সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিলাম। ধোয়ার পরে স্নান টান করে যে পুজো দেবো, পুজো দেওয়া হয়ে গেছে। রান্নাটা কী হবে সেই বাজার পাঠিয়েছে সেটাই এবার দেখছিলাম যে কী পাঠিয়েছে। আমি হাত দিয়ে দেখলাম যে নরম লাগছে, আবার গরম গরম লাগছে। আমি বলি বাজার পাঠিয়েছে, তারপর আবার কী খাওয়ার জিনিস পাঠিয়েছে, রান্না হবে আবার সেটা। তারপরে দেখলাম যে চপ। তারপরে আমি ভাবলাম চপ দিয়ে আবার কী হবে। তারপর ভাবলাম যে তাহলে চপের কারি করতে হবে। আবার বড়মশাই ফোন করে বললো যে চপের কারি করবে আর কুমড়ো পাঠিয়েছে। তারপর ঘরে যা সবজি আছে তাকে দিয়ে রান্না হবে। এখন আমি এই যে মাম্মাকে স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে আসার পরে এবার ড্রেস ট্রেস খুলে দিয়ে এবার ওকে একটু টিফিন খাওয়াবো, তারপরে রান্নার দিকে যাব। গরমটা যা পড়েছে সে ভাবনার বাইরে। তারপরে মাম্মাকে জিজ্ঞেস করছিলাম, মাম্মা টিফিন খেয়েছো? মাম্মা বলছে হ্যাঁ আমি টিফিন খেয়েছি, কাউকে দিইনি টিফিন, আর আমি নিজে খেয়েছি। আমি ওকে বলে দিয়েছিলাম তোমার টিফিন তুমি নিজে খাবে, আর কারো টিফিন তুমি খাবেও না আর কাউকে দেবেও না। তারপরে ওই জন্য বলছে যে আমি টিফিনটা নিজেই খেয়েছি। তারপরে এসে বলছে যে আমি ব্রেড আর এ খাবো, জ্যাম খাবো। আমি বললাম আচ্ছা রেডি করে দিচ্ছি, তারপর খেয়ে নিচ্ছে। ব্রেড জ্যামটা পছন্দ করে বলে ওর বাবা রাত্রেবেলা এনেছিলো টিফিনে দেওয়ার জন্য, কিন্তু আমি টিফিনে দিইনি, টিফিনে পাস্তা দিয়েছিলাম। তারপর বললাম যে ঘরে আসলে খাবে। তারপরে যে রান্না করবো বলে যে আলুগুলো কেটে নিচ্ছি চপের কারিটা করার জন্য। কড়াই তেল দিয়ে আগে আলুটা ভেজে নেব, আলু ঝোলের মতো করে বানাবো, তারপর চপটা লাস্টে দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা তুলে দিয়েছিলাম, পেঁয়াজের সাথে নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। তার সাথে দিয়েছিলাম আদা রসুন বাটা। এবার একটু জল দিয়ে সেদ্ধ হতে দিলাম আলুটাকে। তারপরে যে চপগুলো দেবো, পাঁচটা চপ নিয়ে এসেছিলো, একটা চপ আমি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে ঝোলটা একটু বসিয়ে দিয়েছিলাম, ঝোলের মধ্যে চপটা প্রথমে দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু কারিটা বসিয়ে দিয়েছিলাম।
তারপর আজকে রান্না হয়েছে এই যে শাকের তরকারি, এই চপের কারি, শাক ভাজা আর কুমড়োর তরকারি। মাম্মাকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি পরের ভিডিওতে।